জীবন চলার পথে বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন অল্প কিছু টাকা আর নিজের ইচ্ছে শক্তি। তাহলে চলার পথটা খুবই সহজ করে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আজকে আমি শিং মাছ রান্না করে নেব। চুলে একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সাথে জিরা বাটা, একসাথে মশলাগুলোরে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে অল্প করে একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি শিং মাছটা কষিয়ে আজকে এভাবে রান্না করে নেব। আমাদের জীবনগুলা খুবই অদ্ভুত, কখন যে কি হয়ে যায় বলতে পারি না। কখনো হাসি, কখনো কান্না, কখনো মনে হয় আমার থেকে সুখী কেউ নেই এই পৃথিবীতে, আমি সবচেয়ে সুখী। আবার কখনো মনে হয় না, আমার থেকে দুঃখী এই জীবনে কেউ নেই, আমি সবচেয়ে দুঃখী। এরকম জীবনগুলা আসলে সব কিছু মিলে আমাদের সামনের পথগুলা চলছে তো চলছে, জানি না কোথায় যেয়ে এই জীবন থামে, কোন জায়গায় যেয়ে শেষ হয়। আল্লাহ পাকে আমাদের জন্য কি কি অপেক্ষা করতেছে আমরা কেউই জানি না। দুনিয়াতে তো কিছুদিন থাকবো, দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে, এটা তো আমরা সবাই জানি। তারপরে আমাদের সাথে কি হবে আমরা কি ভাবতেছি? হয়তো ভাবতেছি, আবার হয়তো ভাবি না। মনের ভুলে অনেক অনেক খারাপ কাজ করতেছি, অনেক ভুল কাজগুলো করতেছি। আবার মনে হয় যে না, আমি তো ভুল কাজ করতেছি, যে ঠিক করা উচিত, আবার ঠিক করতে যেয়ে আবার ভুল কাজ করতেছি। এভাবে দিনগুলা যাচ্ছে, এভাবে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কাটতেছে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন। আজকে অনেক কথা বলে ফেললাম আমার আপু ভাইয়াদের সাথে। আমার কথাগুলো শুনতে শুনতে যারা এ পর্যন্ত চলে এসেছেন একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট বলতে পারেন আমার আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে।
মনে একটা আনন্দ কাজ করে, তাই আরেকটা ভিডিও বানাইতে চলে আসি। যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারবেন যদি আপনাদের ভালো লাগে। কথা বলতে বলতে আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমি শিং মাছ ভুনা করতে এসেছি। তবে শিং মাছ তো আমি ভুনা করব। শিং মাছটা কষানো হলো। আমার হাজব্যান্ডে বলতেছে এটার উপরে ঢেঁড়স দেওয়ার জন্য। কেউ ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে, জিনিসটা একটাই, নাম দুইটা হইতে পারে। যাক, পছন্দ মতে উপরে কয়েকটা ঢেঁড়স দিয়ে দিলাম, দিয়ে রান্না করে নিলাম। দেখতে খুবই সুন্দর দেখাইছে, খেতে কেমন হবে আর কে কে এভাবে খান কমেন্টে জানাবেন। অনেকে দেখি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, তবে আমি রান্নাটা খুবই কম করি, ভাজিটাই বেশি করি। ভাজি খেতে আমার কাছে ভালো লাগে। এখানে আমি পাট শাক ভাজি করে নিব। শাকটারে লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। চুলায় কড়াই বসাই দিয়ে তেল দিয়ে শাকটারে এবার তেলে ভেজে নিব। আসলে আমরা পরিবারে যদি দুইজন তিনজন থাকি, এক একজনের ইচ্ছা এক এক রকম খাবার। তবে আমরা যারা রান্না করি তারা সবার এক একজনের এক একটা খাবার রান্না করতে গিয়ে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আর যাদের পরিবারে অনেক অনেক মানুষ তাদের তো আরও বেশি কষ্ট হয়। তা যাদের দুই একজন মানুষ তাও মানা যায় যে একজন দুইজন মানুষ এক এক দিন এক একজনের ইচ্ছা পূরণ করা যায়। যাদের অনেকগুলো মানুষ তাদের তো খুবই কষ্ট হয়। সকালের খাবার, দুপুরের খাবার, রাত্রের খাবার সব মিলিয়ে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তবে যে আমি এখানে আবার মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সবগুলো একটু লাল লাল করে নিব। নিয়ে শাকটা দিয়ে আমি শাকটারে একদম সবুজ সবুজ করে শাকটা ভাজি করে নিব। আমরা অনেকে শাকটা ভাজি করতে পারি না, কালারটা নষ্ট হয়ে যায়।
এই যে শিং মাছ দিয়ে ভেন্ডি রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা কালার আসছে, দেখে খেতে ইচ্ছে করতেছে।
ভাজিটাই বেশি পছন্দ করি, রান্না তেমন একটা করি না, ভাজিটাই আমার কাছে অনেক ভালো লাগে। তবে আজকে হাজব্যান্ডের ইচ্ছা তাই এভাবে রান্না করে নিলাম। তবে খাবারের পরে বুঝতে পারলাম না, খাবারটা সত্যি অনেক মজার। এভাবে আমরা প্রতিদিন খাবারের টেস্ট নিতে পারি বলতে পারেন।
আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন।